বেশি শীত পড়বে, এগুলা টেলিভিশনে বসে বসে বলে কি বলে না? একটু একটু কথা কইন, বলে কি বলে না? এটা কিভাবে সম্ভব? ঢাকা হইলো বঙ্গমা সাগর না চট্টগ্রাম? একটু জোরে কইেন। মানুষ রে, তোরা এটা মানস, নবীরটা মানস না। বঙ্গমা সাগরের কথা এত দূর মাইল থাইকা যদি বান্দা হইয়া কইতে পারে, রাজশাহী গণকুয়াশা পড়বে, সিলেটের কোন জায়গায়, শ্রীমঙ্গল পাহাড়ি এলাকায়, ওখানে শীত বেশি পড়বে, ঘন ঘন কুয়াশা পড়বে, কোন দিন বৃষ্টি হবে সব কিছু বইলা দেয় তারা। সাগর উত্তাল না ঠান্ডা বইলা দিয়া কয়, সাগরের পাড়ে যতগুলা লোক আছো দশ নম্বর সিগন্যাল কিনারে চলে যাও। বাজানো মানুষ হইয়া একটা ইথার রাডারের দ্বারা সব কিছু যদি নিয়ন্ত্রণ করতে পারে রে, আল্লাহ কয় জাননি জগৎ, ওরে আল্লাহ জ্ঞান পয়দা করে, একশো টুকরা করে, একটা টুকরা দিল আল্লাহ তামাম জাহান রে। নিরানব্বই টুকরা জ্ঞান নবীজিকে করেন দান, শরীয়ত আনলেন নবী এই সংসারে রে সিল্লি না রে তোরা দিনের নবী রে। আমরা দেশের এক বাদাইমা মৌলবীরা কয় নবী বেলে মুরুক্ষ, নাউজুবিল্লাহ কোন কষ্ট লাগে কেমনে নবীরে মুরুক্ষ কইলা? যেই রসুল কোরআন পড়ে শুনাইলেন, যেই রসুলের জবানে কোরআন হয়ে গেলেন, কথা কয় না কা? হত ওহি মাতলু ওহি গাইর মাতলু, তাফাত এখানে একটা ডাইরেক্ট আসছে আর একটা জিব্রাইলের মাধ্যমে, কথা কন না কা? কিন্তু আমার প্রশ্ন হইল, মৌলবী হইয়া কেন নবীর শানে অপব্যাখ্যা করো? যেই নবী না হইলে আল্লাহ কুল কায়নাত বানাইতো না, কিছুই সৃষ্টি করতো না। আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী, যিনি এক লক্ষ হাদিসের হাফেজ, যাকে হাদিসুল হাফেজ বলা হয়, তিনি বলেন আসমান নাই, জমিন নাই, চন্দ্র নাই, সূর্য নাই, রাত নাই, দিন নাই, নাই নাই কিছু নাই, আপনি নাই, আমি নাই। এখন বলবেন হুজুর কেমনে? আল্লাহ তো একাকার, আল্লাহুল আমি এখন সাই, আল্লাহ আল্লাহ, আর কিছু নাই। তখন আল্লাহ একা থাইকা আল্লাহ নামের মধ্যে প্রেমের ডুব দিয়াছিলেন দুই লক্ষ তেত্রিশ হাজার তিরিশ বছর। ওরে নাহি ছিল আসমান জমিন, আগুন আর হাওয়া পানি, সদাই যে ছিল সন্ন্যাকার। একা একা প্রাণ চলে না, দেখলেন খোদা সাইরা বানাও, কাজে একজনের মাসুক।